আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি আমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিলাওয়াতের থামার নিয়ম আমরা অনেকেই জানি না। একটা আয়াতের শেষে বা আয়াতের মাঝে আমরা কিভাবে থামবো, এই থামার নিয়মটা আমরা অনেকেই বুঝি না। না বোঝার কারণে আমাদের অনেক রকম ভুল হয়ে থাকে। তো অবশ্যই যারা কোরআন মাজিদ রিডিং পড়তে পারেন, সহি শুদ্ধ করে পড়তে পারেন অথবা পড়া শুদ্ধ হয় না, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনারা আয়াতের শেষে বা আয়াতের মাঝে কীভাবে থামবেন প্রত্যেকটা থামার নিয়ম আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমরা সতেরো থেকে বিশটা নিয়ম শিখাই দিব আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো এখানে লেখা আছে আল কোরআন তেলাওয়াত করতে গিয়ে আমাদের কখনো আয়াতের মাঝে থামতে হয়, কারণ দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বড় আয়াত তেলাওয়াত করা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। এজন্য আমাদের কখনো কখনো আয়াতের মাঝে থামতে হয়। আয়াতের মাঝে থামতে হলে কিছু নিয়ম আছে যা আমাদের জানা আবশ্যক, না হলে আমাদের আয়াতের অর্থের পরিবর্তন হয়ে যেতে পারে। তো অবশ্যই আমাদের প্রত্যেকটা নিয়ম জানতে হবে। প্রথম নিয়মটা হচ্ছে শব্দের শেষ হরফে জবর, জের বা পেশ থাকলে হরফটা সাকিন ধরে পড়তে হবে। আমি ভালো করে বলি আবারও, শব্দের শেষ হরফে জবর, জবরকে আরবিতে ফাতহা বলে, জের মানে কাসরা আর পেশ মানে দম্মা। তো শব্দের শেষ হরফ হচ্ছে এই যে র, এটা হলো শব্দের শেষ হরফ, একটা আয়াতের শেষের হরফ বোঝানো হয়েছে। তো একটা আয়াতের শেষের হরফে যদি জবর থাকে, জের থাকে এবং পেশ থাকে, তাহলে সেইখানে যে আমরা থামি, সেই আয়াতটা মানে সেই আয়াতে থামলে সে হরফটাকে সাকিন ধরে পড়তে হবে। যেমন এখানে শিন জবর শা, কাব জবর কা, শাকা, র জবর র, শাকা র আছে। যদি আপনি থামেন তাহলে বলতে হবে শাকার। এই যে র জবর রটা, এই রটা সাকিন হয়ে যাবে, শাকার বলতে হবে। এবং এই যে রটা, র সাকিনের ডানে যেহেতু জবর আসছে, তাই র এখানে রটা মোটা করতে হবে, শাকার র থেকে শাকার বলতে হবে। তারপর দেখুন ওয়াউল আম জবর ওয়াল আইন স জবর আস, রজের রি, ওয়াল আস রি আছে। যদি আপনি থামেন তাহলে বলতে হবে ওয়াল আসর। এখানে সদও সাকিন হবে এবং রটও সাকিন হবে, দুটো সাকিন ধরে পড়তে হবে। ওয়াল আসর, ওয়াল আসর এরকম। ওয়াউল আম জবর ওয়াল ফাত আজবর ফাত হা পেশ হু ওয়াল ফাতহু, থামলো থামলো হবে ওয়াল ফাতহ। তো এক কথায় যদি আপনি শব্দের শেষের হরফে জবর জের পেশ পান আর সেখানে যদি থামেন তাহলে সে হরফে সাকিন ধরে পড়তে হবে। আমরা যদি এখান থেকে কিছু উদাহরণ দেখি, দেখুন প্রত্যেকের শব্দের শেষে যে জের আসছে ওয়াল আসর বলতে হবে, আসছে এখানে ওয়াল আসরি বলতে হবে ওয়াল আসর এরকম। তারপর এখানে দেখুন এখানে আসছে কফ জের কি, এখানে থামলে হবে ওয়াতাওয়াসাউ বিল হক, অর্থাৎ এখানে কফটা সাকিন করতে হবে এবং কলকল করতে হবে। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এরকমভাবে। এখানে দেখুন এই যে আলহাকুমুত তাকাসুরু আছে, থামলে হবে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা, না আসতে থামলে হবে কাল্লা সাউফা তা'লামুন। এই মুতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে। অর্থাৎ এক কথা এরকম জবর, জের বা পেশ থাকলে সে হরফটা কি করতে হবে, আয়াতের শেষে থামলে সাকিন ধরে পড়তে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম নিয়মটা। এবং দুই নম্বর নিয়মটা হচ্ছে শব্দের শেষ হরফে হামজা হলে এবং হামজাই জবর, জের বা পেশ থাকলে সাকিন ধরে পড়তে হবে। অর্থাৎ একইভাবে হামজার উপরে জবর, জের, পেশ থাকলে সেই হামজাটা সাকিন ধরে পড়তে হবে। তবে এখানে একটু ব্যতিক্রমভাবে সাকিনটা ধরতে হবে, কারণ শিন পেশ সু, হা জবর হা, সুহা দাল আলিফ জবর দা একটা মাদের হরফ, মাদের হরফ পরে যে মোটা চিহ্ন আসছে, এই মোটা চিহ্ন আসার কারণে এখানে আমরা চার আলিফ টান দিব। চার আলিফ টান দিয়ে তারপরে হামজাটাকে সাকিন করব। এরকমভাবে সুহাদা আ থামলো হবে সুহাদা, দাঁতে আমরা চার আলিফ টান দিব, চার আলিফ টান দিয়ে তারপরে হামজাটাকে সাকিন ধরবো সুহাদা, এরকম। আসসামা ই থামলে হবে আসসামা, এরকম। ইয়াশা উ থামলে হবে ইয়াশা, এরকম ভাবে এই মাদের চার আলিফ টান দিবেন, তারপরও হামজাটাকে ধাক্কা দিয়ে ধরবেন। তারপরে নিয়মটা হচ্ছে শব্দের শেষ হরফে আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ থাকলে শব্দের শেষ হরফ যেভাবে আছে সেভাবেই পড়তে হবে। আমরা সবাই জানি জবর পর খালি আলিফ, জেরের পর জজমালা ইয়া, পেশের পর ওয়াও, জজমালা ওয়াও থাকলে ওটাকে মাদে হরফ বলা হয়। তো শব্দের শেষে যদি মাদে হরফ এরকমই থাকে তাহলে যেভাবে আছে আমরা সেভাবেই পড়বো। যেমন হাজা, হা খারা জবর হা, জাল আলিফ জবর জা, হাজা, এখানে আমরা একইভাবে পড়বো হাজা। জিলজালাহা, জিলজালাহা, লিযিকরি, লিযিকরি, জান্নাতি, জান্নাতি, ওয়াবুদু, ওয়াবুদু, তাউলু, তাউলু। অর্থাৎ একইভাবে আমরা পড়ব। জবরের পর খালি আলিফ আসলে এরকম, জেরের পর জজমালা ইয়া এবং পেশের পর জজমালা ওয়াও আসলে তখন তাকে মাদ বলা হবে। সেই মাদ আমরা একইভাবে এক আলিফ পরিমাণ টেনে পড়ব। চার নম্বর নিয়মটা হচ্ছে শব্দের শেষ হরফে খাড়া জবর, খাড়া জবরকে আরবিতে আলিফ সগেরে বলে, অর্থাৎ ছোট আলিফ বলা হয়। তো খাড়া জবর থাকলে শব্দের শেষ হরফ যেভাবে আছে সেভাবে পড়তে হবে, অর্থাৎ আমরা এক লিপ পরিমাণ টেনে পড়ব। ত হা, একইভাবে ত হা, মা ওয়া, মা ওয়া, কলা কলা, এরকমভাবে আমরা এক লিপ পরিমাণ টেনে পড়ব। যেরকম আছে সেরকমই পড়ব। খাড়া জবর থাকলে আমরা শব্দের শেষে এক লিপ পরিমাণ টেনে পড়ব। কিন্তু এই নিয়মটা একটু ব্যতিক্রম দেখুন। পাঁচ নম্বর নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর নিয়মটা হচ্ছে যে শব্দের শেষ হরফে খাড়া জের থাকলে অথবা উল্টা পেশ থাকলে শব্দের শেষ হরফ সাকিন করে পড়তে হবে। তো এখানে কিন্তু আবার এই যে হরফটা সাকিন হয়ে যাবে, তার মানে আমরা বুঝতে পারলাম যদি খাড়া জবর থাকে শব্দের শেষে বা আয়াতের শেষে তাহলে এক লিপ পরিমাণ টানবো, আর খাড়া জের এবং উল্টা পেশ থাকলে তাহলে সেটা সাকিন হয়ে যাবে। যেমন রব্বিহি আছে, র বা জবর রব বাজের বি, রব্বি হা খারাজের হি, রব্বিহি, থামলে হবে রব্বিহি, র বা জবর রব বা হাজের বিহ, এরকম রব্বিহ। তারপর বাজের বি হা খারাজের হি, বিহি আছে থামলে হবে বিহ, বা হাজের বিহ, এরকম। তারপর র বা জবর রব বা পেশ বু, রব্বু হাউলটা পেশ হু, রব্বু হু আছে থামলে হবে রব্বু, লাহু আছে থামলে হবে লাহ। তো এখান থেকে আমরা বুঝতেই পারলাম যে শব্দের শেষ হরফে যদি খাড়া জের এবং উল্টা পেশ থাকে তাহলে সেটা সাকিন হয়ে যায়। ছয় নম্বর নিয়মটা দেখুন, শব্দের শেষ হরফের পূর্বে আসলি মাদ থাকলে, আসলি মাদ হচ্ছে আসল মাদ। এখন আসল মাদ কোনগুলা? আসল মাদ হচ্ছে যদি জবরের পর খালি আলিফ আসে, জেরের পর ইয়া আসে, পেশের পর ওয়াও আসে, ওইগুলি আসল মাদ। অর্থাৎ শব্দের শেষ হরফের পূর্বে, যেমন তুকাযযিবানি নুন জেন্নি, এটার পূর্বে হচ্ছে যে জবর পর খালি আলিফ বা মধ্যে তবাই বা মধ্যে আসলি, তো আসলি মাদ আসছে। তো শেষ হরফে সাকিন দিয়ে তিন আলিফ পরিমাণ টেনে থামতে হবে। সাধারণত আয়াতের শেষে এমনটা দেখা যায়, এগুলোকে মধ্যে আরেজি বলা হয়। অর্থাৎ মদের হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফ করি তাহলে সেই মাদে তিন আলিফ টান দিয়ে পরের হরফকে সাকিন করতে হবে। যেমন এখানে আছে তা পেশ তু কাফ জবর কা তু কা, মানে কাফ জাল করতে হবে, এখানে তাসিদ হবে। তা পেশ তু কাফ জাল জবর কাজ, তু কাজ জাল জেরি দি, তু কাজ দি বা আলিফ জবর বা নুন জের নি, তু কাজ দি বা নি। যদি থামেন তাহলে বলতে হবে তু কাজ দি বান, অর্থাৎ এই বাতে আমি তিন আলিফ টান দিব, তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করব। তু কাযযিবান, এরকম ভাবে। ঠিক একইভাবে এখানে হবে আর রহিমি, থামলে হবে আর রহিম। ফায়াকুনু থামলে হবে ফায়াকুন। এখানে দেখুন জবরের পর খালি আলিফ, জেরের পর জমলা ইয়া, পেশের পর জমলা ওয়াও আসছে। তো প্রত্যেকটি মাদ আর মাদের হরফের পরের হরফে আমি কি করছি, ওয়াকফ ধরছি। ওয়াকফ ধরার কারণে এই যে পরের হরফগুলো সাকিন হয়ে গেছে। তুকাযযিবানি ছিল, বলছি তুকাযযিবান। আর রহিমি ছিল, হয়ে গেছে আর রহিম। ফায়াকুনু ছিল, হয়ে গেছে ফায়াকুন। এরকমভাবে পড়তে হবে। সাত নম্বর নিয়মটা হচ্ছে শব্দের শেষ হরফের পূর্বে ওয়াও লিন বা ইয়া লিন আসলে, অর্থাৎ লিনের হরফ আসলে, আর কি লিনের হরফের দুইটা ওয়াও ইয়া যখন জবরের পরে, এটা জবর হবে জের হবে না, এখানে জবর দিবেন। তো জবরের পর জজমালা ইয়া, আবার জবরের পর জজমালা ওয়াও থাকলে তখন তাকে লিনের হরফ বলা হয়। তো লিনের হরফের পরের হরফে যদি আমরা থামি তাহলে তাকে বলা হবে মদ্দিলিন। যেমন এখানে ওয়াওকে সদকে ধরবে, ওয়াও সদ জবর ওয়াস সদ ইয়া জবর সয়, ওয়াস সয় ফাজের ফি, ওয়াস সয় ফি আছে। তো এখানে যে সদ ইয়া জবর সয়, এটা হচ্ছে লিনের হরফ। তো লিনের হরফের পরের হরফে সাকিন করলে তাহলে সেই লিনে এক আলিফ টানতে হবে, এক আলিফ টানে পরের হরফে সাকিন করতে হবে। এখানে আছে ওয়াস সয়ফি, থামলে হবে ওয়াস সয়ফ। ডাইনি থামলে হবে ডাইন। খৌফিন থামলে হবে খৌফ, এরকমভাবে। ওয়াসয়ফি থেকে ওয়াসয়ফ হয়ে যাবে, ডাইনি থেকে ডাইন হয়ে যাবে, খৌফিন থেকে খৌফ হয়ে যাবে। এটা হচ্ছে মধ্যে লিন, অর্থাৎ লিনের হরফের পরের হরফে যখন আমরা ওয়াকফ করব, আর পরের হরফে দুই জের দুই পেশও থাকতে পারে বা এক জবর এক জের এক পেশ যাই থাকুক, ওটা সাকিন ধরে পড়তে হবে। আট নম্বর নিয়মটা হচ্ছে শব্দের শেষ হরফে দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। অর্থাৎ যদি আপনারা শব্দের শেষে এরকম দুইটা জবর পান আলিফের সাথে, যেমন তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া বা আলিফ দুই জবর বান, তাও ওয়া বান আছে, থামলো হবে তাও ওয়া বা। দুটা জবর বাদ থাকবে, আমরা একটা জবর বাদ দিয়ে দেবো, এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়বো, তাও ওয়া বা। ঠিক একইভাবে হামজার সাথে যদি দুইটা জবর আসে তাহলে সেখানেও আমরা একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টানবো। যেমন মা আন আছে, থামলো হবে মা আ আ, আমরা এভাবে এক আলিফ টানবো। তারপরে এখানে দেখুন হুদান আছে, থামলো হবে হুদা।
হা পেশ হু দাল দুই জবর দান হুদান থামলো হবে হুদা, মুসাম্মান থামলো হবে মুসাম্মা। অর্থাৎ এখানে আমরা মুসাম্মা এরকমভাবে পড়ব। অর্থাৎ এক কথায় আয়াতের শেষে যদি আমরা এরকম দুইটা জবর পাই, যে দুই জবর দুই জবর দুই জবর দুই জবর, তো এরকম পাইলে আমরা এক জবর স্থানে রাখবো, আরেক জবর বাদ দিয়ে এক লিপ পরিমাণ টেনে পড়ব। তারপরে হচ্ছে নয় নম্বর নিয়মটা হচ্ছে শব্দের শেষ হরফে দুই জের অথবা দুই পেশ থাকলে তখন ওটাকে সাকিন করে পড়তে হবে। তো আমরা এখান থেকে শিখলাম যে এখানে দেখলাম যদি দুইটা জবর থাকে তাহলে এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়, আর যদি দুই জের থাকে অথবা দুই পেশ থাকে তখন তখন এটাকে সাকিন করে পড়তে হবে। যেমন বাজের বি নুন জবর না, বিনা হা জবর হা, বিনা হা র দুই জের রিন, বিনা হারিন থামলো হবে বিনা হার, বাশারুন থামলো হবে বাশার, সু ইন থামলো হবে সু, ধাক্কা দিবেন। শিফা উন এখানে থামলো হবে শিফা, এরকম ভাবে। তো দুই জবর থাকলে এক লিপ টানা হবে, আর দুই যে দুই পেশ থাকলে সেটা সাকিন হয়ে যাবে। এখানে দেখুন খুবই গুরুত্বপূর্ণ নিয়মটা দশ নম্বর নিয়ম, যদি শব্দের শেষ হরফে গলতা হয় এবং তাতে দুই জবরও থাকে অথবা দুই জের দুই পেশ থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? হা সাকিন হয়ে যাবে। তখন সেটাকে তা এর পরিবর্তে হা সাকিন পড়তে হবে। যেমন মিম সিন পেশ মুস লাম জেল লি মুসলি, মিম জবর মা মুসলিমা, তা দুই জবর তান মুসলিমা তান আছে। দেখুন আমরা কিন্তু এখানে শিখছি যদি হরফের উপর দুইটা জবর থাকে আয়াতের শেষে তাহলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক পরিমাণ টেনে পড়তে হয়। কিন্তু এখানে শুধুমাত্র তাটা ব্যতিক্রম, এই তার উপরে দুই জবর দুই যে দুই পেশ থাকলেও সে তাটা হা সাকিন হয়ে যায়, সেখানে টান দেওয়া যাবে না, শুধুমাত্র তার ক্ষেত্রে আলাদা। মুসলিমাতান আছে থামলে হবে মুসলিমাহ, রদিয়াতিন থামলে হবে রদিয়াহ, তারপরে হাউইয়াতুন থামলে হবে হাউইয়াহ। এই যে তাটা, এই তাটা কি হয়ে গেছে, এই যে হা সাকিন বানিয়ে ফেলছি। দুই জবর আসছে তাও হা সাকিন, দুই জের আসছে তাও হা সাকিন, দুই পেশ আসছে তাও হা সাকিন, এক জবর এক জের এক পেশ আসলো হা সাকিন, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ আসলো হা সাকিন ধরেই পড়তে হবে। আশা করছি আপনি এই নিয়মটা বুঝতে পারছেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম ছিল। তারপর হচ্ছে এগারো নম্বর নিয়মটা হচ্ছে, এটা দেখুন এখানে ওই যে একটু আগে বলছিলাম যে যদি তার উপরে এক জবর এক জের এক পেশও থাকে তা হরফে, তাহলে তখনও কিন্তু এটাকে সাকিন ধরেই পড়তে হবে। যেমন যদি শব্দের শেষ হরফে গোলতা হয় এবং তাতে একটি জবর অথবা একটি জের অথবা একটি পেশ হয় তবে তাকে সাকিনযুক্ত হাতে পরিবর্তন করে থামতে হবে। যেমন কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না, তা লাম জের তিল, কা না তিল, কফ আলিফ জবর ক, তো এখানে আছে কানাতিল কদিয়াতা, থামলো হবে কানাতিল কদিয়াহ, তাটা হাজা কেন হয়ে যাবে। ইয়াউমুল কিয়ামাতি থামলো হবে ইয়াউমুল কিয়ামাহ। আল কারিআতু থামলো হবে আল কারিআহ, এরকমভাবে পড়তে হবে। তারপর শব্দের শেষ বারো নম্বর নিয়ম, শব্দের শেষ হরফে সুকুন থাকলে সুকুন দ্বারাই পড়তে হবে, অর্থাৎ যেরকম আছে সেরকম পড়তে হবে। যেমন আ মা লাহুম, আ মা লাহুম, হিসাবিয়াহ, হিসাবিয়াহ, এটা সহজ। তারপরে তেরো নম্বর নিয়মটা হচ্ছে শব্দের শেষ হরফে তাসদিদ থাকলে, খুবই গুরুত্বপূর্ণ, শব্দের শেষ হরফে তাসদিদ থাকলে তাসদিদের সাথে থাকা হরকতটি বাদ দিয়ে শুধু তাসদিদের উপর থামতে হবে। যেমন এখানে আছে আল মুস্তাকরু আছে, থামলে হবে আল মুস্তাকর, এই যে র পেশ রু এটা বলা দরকার নাই, আল মুস্তাকর এরকম ভাবে কর। তারপরে এখানে দেখুন আলিফের উপর জবর দিয়ে পড়ব, আসামিরিয়ু আছে, যদি থামেন তাহলে বলতে হবে আসামিরি, এরকম ভাবে আসামিরি, এরকম ভাবে আপনারা পড়বেন। তারপর আমরা আর দুটো নিয়ম শিখে আজকে শেষ করে দিব। দেখুন এই নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ, যে শব্দের শেষ হরফ তাসদিদ যুক্ত নুন অথবা মিম হলে তাসদিদের সাথে থাকা হরকতটি বাদ দিয়ে তাসদিদের উপর গুণনা করতে হবে। যেমন আল গম্মি থামলে হবে আল গম, জানুন থামলে হবে জান, এরকম ভাবে। তারপর পনেরো নম্বর নিয়মটা হচ্ছে শব্দের শেষ হরফে তাসদিদযুক্ত কলকল হরফ থাকলে তাসদিদের সাথে থাকা হরকতটি বাদ দিয়ে, মানে জবর যে পেশটা বাদ দিয়ে অধিক জোরালো কলল করতে হবে। যে বিল হাক্কি আছে থামলে হবে বিল হাক, ফিল হাজ্জি থামলে হবে ফিল হাজ্জ, ওয়াতাব্বা থামলে হবে ওয়াতাব, এরকমভাবে। তারপরে হচ্ছে কোনো শব্দে লাম আলিফ দ্বারা শুরু হলে এবং আলিফের উপরে কোনো হরকত না থাকলে জবর দিয়ে পড়তে হবে। যেমন এখানে আলিফের উপর জবর নাই কিন্তু লাম, আলিফের পরে লাম আসছে, এরকম আসলে আলিফের উপর জবর দিতে হবে। যেমন এরকম আল্লাযী, আল্লাযীনা, এই যেরকম থাকবে পড়তে হবে এরকম ভাবে। সর্বশেষ নিয়মটা হচ্ছে যে যদি কোনো শব্দ আলিফ দ্বারা শুরু হয় এবং তারপরের হরফ তাসদিদ থাকে, এমন অবস্থায় তাসদিদের সাথে জবর বা জের হলে আলিফ হরফে জের দিয়ে পড়তে হয়, আর তাসদিদের সাথে পেশ থাকলে আলিফ হরফে পেশ দিয়ে পড়তে হয়। এখানে বোঝানো হয়েছে যে আলিফের উপর জবর জের পেশ কিছু নাই, কিন্তু পরের হরফ কিন্তু লাম না। যদি পরের হরফ লাম থাকতো তাহলে আমরা আলিফের জবর দিয়ে পড়তাম। পরের হরফ লাম না থাকলে আমরা এখন কি দিয়ে পড়বো? যদি এই যে এখানে দেখুন তার নিচে বা তার পরের হরফ বা, বার উপর জবর আসছে, তো এরকম এখানে জবর বা জের থাকলে তৃতীয় হরফ আর কি, তৃতীয় হরফে জবর বা জের থাকলে আলিফের জের হবে। যেমন ইত্তিবা, এই যেরকম ইত্তিবা পড়তে হবে, এখানেও ইয়া ইত্তাবি ইত্তাবিউ পড়তে হবে, কারণ এই তৃতীয় হরফে বা নিচে জের, ইত্তাবিউ। এখানে তৃতীয় হরফ বার আইনের উপরে পেশ, তাই আমরা এখানে পেশ দিয়ে পড়বো উত্তুবিউ এরকম, উত্তুবিউ এরকম ভাবে। অর্থাৎ এখানে তৃতীয় হরফ না দেখে আপনি তাসদিদ ওয়ালা হরফের সাথে কি আছে এটা দেখবেন। যেমন এখানে তাসদিদ ওয়ালা হরফের সাথে জের আসছে, যদি তাসদিদ থাকে তা সেক্ষেত্রে আর কি তাসদিদ ওয়ালা হরফের সাথে জবর আসছে, আবার তাসদিদ ওয়ালা হরফের সাথে পেশ আসছে। তো তাসদিদ ওয়ালা হরফের সাথে জের বা জবর থাকলে জের দিয়ে পড়বো আলিফের, আর পেশ থাকলে পেশ দিয়ে পড়বো। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।